হ্যালো বন্ধুরা স্বাগত জানাই আলামিন সেভেন হান্ড্রেড এইটি সিক্স ইউটিউব চ্যানেলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ বড় ঘোষণা করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প সহ একাধিক প্রকল্পের পেমেন্ট দেওয়া নিয়ে নতুন চমক কাল থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে আবারও বিভিন্ন প্রকল্পের পেমেন্ট পুজোর আগেই নতুন সুখবর দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর বোনাস বলতে পারেন

আমি জেলা শাসককে অভিনন্দন জানাই এর আগেও আমি বিভিন্ন জেলা থেকে প্রায় ষোল লক্ষ মানুষকে পরিষেবা পৌঁছে দিয়েছি আজকে যে প্রোগ্রামগুলো একটু শুনুন উদ্বোধন ও শিলন্যাস করা হলো প্রায় চার হাজার কোটি টাকার মনে রাখবেন যদি আমার কোন তাঁতি ভাই আগে তারা কোনো সাহায্য পেত না বা তাঁতি বোনেরা যদি দুর্ঘটনায় মারা যান তাহলে সেই পরিবারকে দু লক্ষ টাকা এককালীন দেওয়া হবে মিড ডে মিলে যারা রান্না করে আগে পেত মাত্র এক হাজার টাকা আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম অর্থাৎ এখন পাই দেড় হাজার টাকা আগামী মাস থেকে তারা তাদের জন্য আরো পাঁচশো টাকা বাড়ানো হলো আরো বারো হাজার নতুন রাস্তা করা হচ্ছে চারটে নতুন তাপবিদ্যুৎ কেন্দ্র তৈরি করা হচ্ছে তাতে আগামী দিনে অনেক চাকরি বাকরি হবে মনে রাখবেন গঙ্গাসাগরে জল পেরিয়ে যেতে হয় গঙ্গাসাগর সেতু আমরা অনেক দিন অপেক্ষা করেছি দিল্লির জন্য আর করব না গঙ্গাসাগর সেতু যে তিন চার বছরের মধ্যে আমরা বানিয়ে দেবো এবং মানুষ জলে নয় ব্রিজের ওপর দিয়ে গঙ্গাসাগর যাবেন গঙ্গাসাগর তীর্থ যেতে যাবেন আমরা দামোদর নদীর ওপর আরেকটা শিল্প সেতু তৈরি করছি যাতে কৃষি সেতুর পাশাপাশি শিল্প সেতুতে বিজনেসের জন্য সবজি আলাদের জন্য বিজনেসের স্বার্থে কৃষি ব্যবসায়ীদের জন্য তাঁতিদের জন্য কাজে লাগে সেই জন্য কন্ট্রাকচুয়াল যারা গ্রুপ সি এবং গ্রুপ আছেন তাদের পারিশ্রমিক তিন হাজার ও সাড়ে তিন হাজার টাকা বাড়ানো হলো সরকারি আওতায় থাকা আইটি কর্মীদের পারিশ্রমিক ক্যাটাগরি অনুযায়ী বাড়ানো হবে সিভিক ভলেন্টিয়ার ভিলেজ পুলিশ কিং পুলিশের ভাতা এক হাজার টাকা করে বাড়ানো হলো আপনারা জানেন আমরা সিভিক ভলেন্টিয়ার যারা কাজ করেন কিং পুলিশ ভালো করে তাদের কোটা বাড়িয়ে এবং স্পেশালি যারা কাজ করেছে খুব ভালো তাদের কনস্টেবল এবং হোমগার্ডে রিক্রুট করবার জন্য তাদের চাকরির জন্য পার্মানেন্ট চাকরির জন্য তাদের কোটা সংরক্ষণ দশ পার্সেন্ট থেকে কুড়ি পার্সেন্ট বাড়িয়ে দেওয়া হয়েছে এবং তাদের স্পেশালি টেন্ড করে তাদের ইন্টারভিউয়ের মধ্যে দিয়েই কাজে নেওয়া হবে কিন্তু কিছু স্পেশাল অ্যারেঞ্জমেন্ট করে এটা পুলিশ তৈরি করছে তারা আপনাদের বলবি। এইরকম মনে রাখবেন অনেক কাজ করে দেওয়া হয়েছে এমন কি যারা ডাক্তারদের সাথে যে নার্সরা সারাক্ষণ ডিউটি করে কেউ কুড়ি বছর করেছে কেউ পঁচিশ বছর করেছে দেখবেন ডাক্তারদের আর্থিক কাজ সিস্টাররাই করে দেয় তাই সিস্টারদের জন্য নতুন পোস্ট তৈরি করা হচ্ছে তার নাম হবে চিকিৎসক সহায়ক যোগ্য যোগ্যশি চিকিৎসক সহায়ক চিকিৎসক সহায়ক যোগ্যশি নার্স এরকম টাইপের একটা কিছু নাম দেয়া হয়েছে নামটা আমরা ঠিক এক্সাক্টলি মনে করতে না বাট এই টাইপেরই ওদের যোগ্যশির মধ্যে নিয়ে আসা হবে ওদের জন্য ওরা যোগ্যতা অর্জন করেছে হয়তো ডিপ্লোমা করলে অনেকদিন আগেই ডাক্তারি হয়ে যেত তাই তাদের জন্য তাদের মানকে উন্নত করে দেওয়া হলো এইভাবে লক্ষ্মীর ভান্ডার কন্যাশ্রী রূপশ্রী বার্ধক্য ভাতা সবুজ সাথী শিক্ষাশ্রী তপশিলী বন্ধু জয় জোহার ধামসা মাদল মেধাশ্রী যজ্ঞশ্রী ভবিষ্যৎ ক্রেডিট কার্ড যারা এখন থেকে নেবেন আগে ব্যাংক বারো পার্সেন্ট আপনাদের কাছ থেকে ঋণ নিত ওটাকে সহজ করে চার পার্সেন্ট করে দেওয়া হয়েছে আর এর জন্য ব্যাংকে আপনাদের গ্যারেন্টার হতে হবে না সরকার গ্যারেন্টার হবে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড আমি চাই দশ লক্ষ ছাত্র যৌবন যারা নিজের পায়ে দাঁড়াতে চান তারা এই সুযোগটা অ্যাভেল করুন প্রতি বছর দু লক্ষ করে আমরা সুযোগ দেব আমি আপনাদের এ কথাই বলবো সবার জন্য অনেকটাই করা হয়েছে বাকি আর কিছু নেই আর কি হবে জানেন এবার তৈরি হচ্ছে ইন্ডাস্ট্রি চারিপাশে চাকরি চাই চাকরি সরকারি চাকরি পাঁচ লক্ষ চাই অ্যাপয়েন্ট করতে কিন্তু আর বিজেপি নেতাদের বলুন দয়া করে বেকার যুবক যুবতীদের ভবিষ্যৎ নষ্ট না করবার জন্য এই চাকরিগুলোকে আটকাবেন না ভোটে গিয়ে কথাগুলো বলুন কোর্টে যে কেউ যেতে পারে এটা তার সাধারণ অধিকার কিন্তু তাই বলে একটু মায়া লাগে না এত টিচার নেওয়া হবে পোস্ট খালি আছে আপনাদের জন্য নিতে পারছি না মানে এই বিজেপি সিপিএম আর কংগ্রেসের নেতাগুলোর জন্য কয়েকটা ফুরফুরের জন্য প্রজাপতি ফুরফুরে উড়ে বুড়ে বেড়াচ্ছে চাকরি পেলে তাদের লোকসান তারা চায় না পুলিশের লোক নেওয়া হোক ষাট হাজার

অবতাকিয়ে বড় দুর্নীতি করার চেষ্টা করবেন না এটা একটা বড় দুর্নীতি এটা মানুষের কাজ আটকায় এটা বড় দুর্নীতি জান রেলে গিয়ে খোঁজ নিন কত দুর্নীতি করেছেন খুঁজে বের করুন আমরা তো কখনো বলি না যা হক ছেলে মেয়ো চাকরি তো পাচ্ছে ডিফেন্সে কি করেছেন কত ডিল করেছেন কই আমরা তো বলি না কারণ আমরা মনে করি হও ছেলে মেয়েরা চাকরি তো পাচ্ছে চাকরি বাকরি আটকাতে নেই এটা মাথায় রাখবেন মানুষ তো খেয়ে বাঁচে গরিব মানুষ তাদেরকে আটকাতে নেই এটা মনে রাখবেন আমরা থাকলেই মনে রাখবেন বিনা পয়সায় রেশন পাবেন লক্ষীর ভান্ডার পাবেন কন্নাসি পাবেন শিক্ষাসি পাবেন স্বাস্থ্যাদি পাবেন তার বন্ধু পাবেন কিষি বন্ধু পাবেন সব বন্ধু পাবেন সদস্যবি পাবেন মেধাศรี পাবেন ঐক্যศรี পাবেন শিক্ষাศรี পাবেন যকศรี পাবেন কর্মশতি পাবেন কর্মwidetilde পাবেন রাস্তাঘাট পাবেন ব্রিজ পাবেন এলাকার উন্নয়ন পাবেন অন্য কেউ নয় অন্যরা মুখে বলে আর আমরা কাজে করি মনে আছে 2021 এর ইলেকশনের আগে আমি তিনটে কথা বলেছিলাম বিনা পয়সায় চলচল

সবটাই করে দিয়েছি বাকি আছে আমার দেখার আমরা এবার ছটা ইকোনমিক করিডোর করছি যার দুপাশ জুড়ে ইন্ডাস্ট্রি হবে ডানকুনি কল্যাণী ডানকুনি বাঁকুড়া বর্তমান হয়ে পুরুলিয়া রঘুনাথপুর ডানকুনি দেখি জায়গাগুলো একটা পুরুলিয়া হয়ে রঘুনাথপুর বাঁকুড়া বর্তমান হয়ে

কুচবিহার নর্থ বেঙ্গল অর্থাৎ সারা জুড়ে ছটা ইকোনমিক করিডর হচ্ছে